এখন ও কি বলছে ওর কথার খুব একটা গুরুত্ব নেই। কালকে যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে বলেছে, অথচ অভিষেক বন্দ্যোপাধ্যায় বাড়ির দরজার কাছে চাকরের মতো বসে থাকতো, সে এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করছে। আসলে আমরা ওর কথা গুরুত্ব দিই না, কারণ আমরা জানি যে গাঁজা খায় তো অনেকে, কেউ মাটির কলকাতে খায়, কেউ সোনা একটু পয়সা হয়ে গেছে কোথাও হয়তো দিল্লি ফিল্লিতে গিয়ে বড় কিছু করেছে, সোনার কলকেতে গিয়ে গাঁজা টানে। কিন্তু নেশা ওই মাটির কলকেতে টানলেও যা হয়, আর ওই সোনার কলকেতে টানলেও সেই একই হয়। তা যারা গাঁজালু, যারা গাঁজা টানে, তাদের কথার কোনো গুরুত্ব নেই।
গতকাল গতকাল নিশীথ প্রামাণিক বলেছে যে আপনাদের সবাই যা লোক হয়েছে, যে কোনো একটা বিধানসভায় এর থেকে বেশি লোক তারা নিয়ে আসতে হবে রাজ্য লেভেলের নেতাদের
রাজ্যের বড় রোহিঙ্গা,
ওই জন্যই তো বললাম যে গাঁজা মাটির কলকে সোনার কলকে।
নিয়ে।
তো রাজ্যের সবচেয়ে বড় রোহিঙ্গা আপনি বলেন বিরোধী দলনেতাকে, রাজ্যের সবচেয়ে বড় রোহিঙ্গা বিরোধী দলনেতাকে অভিহিত করলেন।
হ্যাঁ হ্যাঁ, তা ও তো এখনো গাইবান্ধায় ওর বাড়িতে উৎসব হয় মন্ত্রী হলে পারে। তা যদি মানে বর্ডার ক্রস করলে ইয়ে হয়, কি বলে রোহিঙ্গা হয়, তাহলে ও রোহিঙ্গা।